বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, আর আজকে হয়েছে গিয়া বুধবার। আজকে সকাল থেকেই অনেক ঝামেলার মধ্যে আছি। সকালে উঠা কাজ টাজ করে বাজারে গেলাম, বাজার থেকে মাছ মাংস সব নিয়ে আসছি। বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি তো ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। এই যে মাছ মাংস সব কিছু নিয়ে আসছি, এগুলো এখন কাটা কাটলাম, কাটা হয়ে গেছে। এখন রান্না বাড়ি বসাবো, দেরি হয়ে গেছে এমনি আজকে রান্না করতে করতে দেরি হয়ে যাব। সরো। জামাই ষষ্ঠীর জন্য মাছ আনা হলো, এই যে রুই মাছ, এটা হচ্ছে বলে গেছি, আর এটা হচ্ছে রুই মাছ আর পুঁটি মাছ, আর হচ্ছে গিয়া মাংস, মুরগি, মুরগি কাটা হয়ে গেছে। এই যে মাংস, এই যে মাছ, মাছ মাংস, মাছের ডিম, এগুলো সব আনা হয়েছে। এগুলো রান্না বাড়ি করা হবে। এখন রান্না বসাবো। বাজার থেকে আসলাম, মাছ কাটলাম, এখন একটু ফ্যানটা সাইডা একটু জিরায় নেই, তারপর এখনো কিছু খাই নাই। সকালে এক গ্লাস জল খেয়ে গেছি। সকালে স্নান করে পূজা দিলাম, পূজা দিয়ে এক গ্লাস জল খেয়ে বাজার চলে গেলাম। বাজার থেকে যে বাজার টাজার নিয়ে আসলাম। এখন এই যে রান্না বাড়া করবো, থাকবো সাথে জামাই আসবো, দুইটা দিকে আসবো। রান্না বাড়ি শুরু করে দিতে হবে এখনই, দেরি হয়ে গেছে। পাঁচ মিনিট জিরাইয়া তারপরে এখনই রান্না বাড়ি শুরু করে দেবো। সাথে সাথে থাকো, দেখো কি কি রান্না করি আজকে জামাইয়ের জন্য। রান্না বাড়ি শুরু করবো এখন। একটু চাও খাই নাই, রুটি হয়ে হইতাছে, মেয়ে রুটি বানাচ্ছে, চাপটি বানাচ্ছে। এই যে আমার জন্য চাপটি বানিয়ে নিয়ে আসছে। আমি এখন চাপটি চাপটি কি গোলা রুটি বানিয়ে নিয়ে আসছে। এই যে এখন গোলা রুটি খাবো, খেয়ে তারপরে একটু চাও খাবো, খেয়ে তারপর রান্না বসাবো। এক চুলায় চা বসাবো আর এক চুলায় রান্না বসাবো। দেরি হয়ে গেছে আজকে। কয়টা বাজে? এগারোটা মনে হয়, সাড়ে এগারোটা বাজে গেছে। কখন রান্না বসাবো? জামাই ষষ্ঠীর রান্না করতে তো দেরি হবে, অনেক কিছু রান্না করব, মাছ মাংস ডাল ভাজি দুধ আম এগুলো তো আছেই, এগুলো ছাড়াও এগুলো রান্না করবো এখন। এই যে রুটিটা খেয়ে নেই। যে এই যে রুটিটা খেয়ে চা খেয়ে তারপর শুরু করি। এটা ভাজি করব। আর এই যে মাংস ই করে রাখছি, এই যে মাংস মাখায় রাখছি। আর এই যে মাছ রান্না করব, এই যে এখন এই যে এটা এই যে ভাজি করব। দেরি হয়ে গেছে বন্ধুরা, এক হাত এক হাতে একা হাতে করতে সময় লাগে, একা একা সব কিছু করতে হয়। বাজারে গেলাম, মাছ আনলাম, কাটলাম, বাটলাম। এখন এই যে রান্না বাড়ির আয়োজন হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপরে ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এখন এই যে মাছটা ভাজি করব, তারপরে মাংস মাংসটা রান্না করব। মাছটা ভাজি করা হইলে পরে মাংসটা রান্না করব। মাংসটা রান্না হইলে তারপরে মাছের ঝোল করব আর চাটনি করব। এই আর বেশি কিছু রান্না করব না, শরীরটাও বেশি ভালো লাগতেছে না, পারতাছি না গরমের মধ্যে বসে বসে বেশি অনেক কিছু রান্না করতে। এই তো হয়েই গেছে গা, মাছের ভাজি হচ্ছে। একা হাতে করতে একটু সময় লাগতেছে। বন্ধুরা এই যে হয়ে গেছে মুসুরির ডাল, এই যে মাছের ঝোল, আর এই যে এখানে আছে ঢেঁড়স ভাজি, আর এই যে মাছ ভাজি, এগুলো হয়ে গেছে। আর এই যে মাংস, যে মাংস হচ্ছে, এই যে আলু, মাংসটা হলে তারপরে চাটনি, তারপরে পটলের বড়া বানাবো, তারপরে শেষ রান্না। এই যে মাংস হয়ে গেছে আর সব রান্না হয়ে গেছে। এখন এই যে চাটনি আর এই যে পটলের বড়া বানাবো। এই যে মাংসের ফাইনাল লুক হয়ে গেছে মাংস।
আমার পোলারে খাওয়া হবে, জামাই ষষ্ঠী খাওয়া হবে।
এই যে আমার দিব্য নাতি চলে আসছে, এই যে দিব্যমণি, দিব্য দিকে আসো দাদা। এই যে খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে।
এই যে আমাদের জামাই বাবাজি।
এই যে সবাই এসে পড়ছে, আমার মেয়ে আসছে, মেয়ের জামাই আসছে, নাতি আসছে। এই যে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে কোনো রকম। আচ্ছা খাও, বসুন খাও। এই যে এখন খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে যে এখন কলের পর মাছ নিয়ে বসছি, মাছগুলা কাটবো। মাছ কাটা হলে পরে স্নান টান করবো, করে একবার ঘরে যাবো। প্রচুর গরম লাগতেছে। বন্ধুরা এই যে দুধ জাল দেওয়া হচ্ছে এখন। এই যে বিয়াই বাড়ি থেকে দুধ নিয়ে আসছে, এই দুধ এখনো বসানো হয়েছে। এই যে দুধ জাল দেওয়া হচ্ছে।
আজকে যে গরম, বাবারে বাবা। বন্ধুরা এই যে চা বানাচ্ছি বিকেলবেলা, বিকেল না রাত্র হয়ে গেছে। এখন এই যে চা করছি, এই যে চায়ের সাথে এই যে কাপ চা ঢালবো। এই যে চা হচ্ছে স্পেশাল চা। আজকে বিকেলবেলা চা একটু দেরি হয়ে গেছে, যে এখন বানাচ্ছি। বন্ধুরা এই যে এখন চাটা খাওয়া শেষ হলো, আর এখন রাত্র বাজে কটা, নয়টা প্রায় বেজে গেছে। চা খাওয়া হলো, সবাই রে জামাইরও চা বানিয়ে দিলাম, আমিও খেলাম, যে ওর বাবা ওরও দিলাম। চা খাওয়া হয়ে গেছে, মাত্র চা খেলাম। প্রচুর গরম আজকে, গরমে একবার সিদ্ধ হয়ে গেছি গা। দুইবার স্নান করলাম, রান্নাবাড়ি করলাম, জামাই ষষ্ঠী করলাম, যাই দিনটা ভালোই কাটলো। তো আজকের দিনটা তো চলে গেল, আজকে তো এখানে শেষ করব, আর বেশি কিছু কি দেখাবো, আজকের মতো এখানে শেষ করব। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায়।